শ্যামলী ভাবি, আমার এই দোতলা খাট কেমন লাগলো?
খুবই সুন্দর, আমার মজা লাগছে,
আচ্ছা, আজকে কিন্তু আপনার এই দোতলা খাট থাকার দাওয়াত।
কোনো অসুবিধা নেই।
ওকে, আচ্ছা ঠিক আছে, দেখি শ্যামলী ভাবি দোতলা খাটে উঠতে পারে কিনা।
হ্যাঁ, আমার
এই যে ভাবিকে উঠায় দিলাম দোতলা খাটে, দেখি।
শোনো, আমি বড় ট্রাকে লাফ দিয়ে উঠে যাই জানো, আর তোমার এইটুকু খাট।
সাবাস ভাবি। আমি তো ভাবছি যে আপনি পারবেন না,
আসো
আমি নিচে আপনি উপরে, এটাই তো ভালো লাগবে।
আসো, না কেন তুমি তুমি ভয় পাও, তোমার খাটে তুমি উঠো না।
আচ্ছা আমি উঠবো, ঠিক আছে, আমি আগে উঠি, ধরা লাগবে না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখি
সাবাস,
সাবাস। আগে তো এগুলা কোনো ব্যাপারই ছিল না।
আসো।
আজকে আমরা দোতলা খাটে ঘুমাবো।
বাচ্চাদের মতো লাগতেছে না?
এই খাটটা হচ্ছে ঐতিহাসিক খাট। এই খাটটা আমার দুই ছেলের জন্য আমি অনেক দিন আগে, আজ থেকে বিশ বছর আগে তৈরি করেছিলাম।
ডিজাইন খুব সুন্দর,
তো আজকে শ্যামলী ভাবি এসে খাটটা দেখে সে খুবই পছন্দ করলো। তো ভাবিকে এই খাটে থাকার জন্য আজকে দাওয়াত দিলাম। তা আমি আর ভাবি আজকে এই খাটে ঘুমাবো।
কোনো অসুবিধা নাই, চমৎকার ঘুম হবে এখানে।
অনেকদিন আগে কাকে জানি শুতে দিছিলাম, কারণ উঠে কয় কি সারা রাত আমি দুলছি। ও কয় আপনার এই খাটে উঠে আমি সারা রাত দুলছি, মানে উপরে উঠছে এই জন্য সে দোল খাইছে, ঘুমের মধ্যে সে দোল খাইছে।
কেন কেন? ও আচ্ছা আচ্ছা,
এই তো অবস্থা। তাহলে ভালোই লাগতেছে না খাটে?
হ্যাঁ খুব ভালো লাগছে,
তাহলে এইখানে আমি আর এখানে আপনি, দুইজন দুই জায়গায়, দুইজন দুই জায়গায় আজকে শুবনি।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি নামতে পারি কিনা। ভাবি আগে নামেন, নামতে পারবো, নামেন।
উঠতে যেহেতু পারছি নামতেও পারবো।
ঐতিহাসিক খাট, একটা লাইভ দিয়ে দাও, লাইভ দিবে, দাও লাইভ, লাইভ ফেসবুকে,
হ্যাঁ, কি কি লাইভ?
না
ফেসবুকে লাইভ। আচ্ছা তোলো তোলো তোলো, তুলতে থাকো।
ভিডিও দিও।
নামাটা আরো সহজ।
নামাটা সহজ, আমার কাছে মনে হয় নামাটা একটু কঠিন।
না।
কতদিন এই খাটে উঠি নাই, আজকে একটু ভয় ভয় লাগছে। তারপরেও শ্যামলী ভাবির পাল্লায় পড়ে ঠিকই আমি খাটে উঠলাম এবং নামলাম।